রাজ্যসভায় কংগ্রেস সাংসদ অভিষেক মনু সিংভির আসন থেকে উদ্ধার পাঁচশো টাকার নোটের বান্ডিল। ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছে উপরাষ্ট্রপতি জগদীপ Dhankar. তিনি জানিয়েছেন, গোটা ঘটনার তদন্ত হবে। তবে রাজ্যসভার আসনে টাকা উদ্ধারের তদন্ত শেষ হওয়ার আগেই কেন সংশ্লিষ্ট সংসদের নাম প্রকাশ করা হলো, সেই নিয়েই প্রশ্ন তুলছেন রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে। আজ অধিবেশনের শুরুতেই উপরাষ্ট্রপতি জানান, আইনি পদ্ধতিতে গোটা ঘটনার তদন্ত হবে। সেই সিদ্ধান্তকেই স্বাগত জানিয়েছে কংগ্রেস সাংসদ নিজেও। জানা গিয়েছে, গতকাল রাজ্যসভার দুশো বাইশ নম্বর আসন থেকে পাঁচশো টাকার নোটের এক বান্ডিল পাওয়া যায়। এখনও কেউ সেটার দাবিও জানায়নি। এই কারণেই বিষয়টি রাজ্যসভার অ্যান্টি সাবুতেজ কমিটিতে পাঠানোর কথা ঘোষণা করেন উপরাষ্ট্রপতি জগদীপ Dhankar. নির্দেশ দেওয়ার সময় আসন সংখ্যা ও সেই আসন কার জন্য নির্দিষ্ট সেই উল্লেখ করা হয়। তাতেই প্রবল আপত্তি জানায় বিরোধীরা। তদন্ত প্রভাবিত করতে চাইছে বিরোধীরা, পাল্টা দাবি করেন জেপি নাড্ডা। রাজ্যসভায় কংগ্রেস সাংসদ অভিষেক মনু সিংভির আসন থেকে উদ্ধার পাঁচশো টাকার নোটের বান্ডিল। ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছে উপরাষ্ট্রপতি জগদীপ Dhankar. তিনি জানিয়েছেন, গোটা ঘটনার তদন্ত হবে। তবে রাজ্যসভার আসনে টাকা উদ্ধারের তদন্ত শেষ হওয়ার আগেই কেন সংশ্লিষ্ট সংসদের নাম প্রকাশ করা হলো, সেই নিয়েই প্রশ্ন তুলছেন রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে। আজ অধিবেশনের শুরুতেই উপরাষ্ট্রপতি জানান, আইনি পদ্ধতিতে গোটা ঘটনার তদন্ত হবে। সেই সিদ্ধান্তকেই স্বাগত জানিয়েছে কংগ্রেস সাংসদ নিজেও। জানা গিয়েছে, গতকাল রাজ্যসভার দুশো বাইশ নম্বর আসন থেকে পাঁচশো টাকার নোটের এক বান্ডিল পাওয়া যায়। এখনও কেউ সেটার দাবিও জানায়নি। এই কারণেই বিষয়টি রাজ্যসভার অ্যান্টি সাবুতেজ কমিটিতে পাঠানোর কথা ঘোষণা করেন উপরাষ্ট্রপতি জগদীপ Dhankar. স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু।
অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি, এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র এক টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, অষ্টআশি বাই এক আরবিসি রোড, নৈহাটি, এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে।